দর্শক, এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি ইন্ডিয়া আউট ক্যাম্পেইন ডাক দিয়ে মালদ্বীপের রাষ্ট্র ক্ষমতায় আসা প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জু এই মুহূর্তে ভারত সফরে কি করছেন। মোহাম্মদ মুইজ্জু ঠিক এক বছর আগে দুই হাজার তেইশের অক্টোবরে মালদ্বীপের রাষ্ট্র ক্ষমতায় আসেন। তার এই রাষ্ট্র ক্ষমতায় আসবার প্রধান স্লোগান ছিল ইন্ডিয়া আউট, অর্থাৎ ভারত বিরোধী মনোভাব নিয়েই তিনি ক্ষমতায় এসেছেন এবং ক্ষমতায় আসা থেকে শুরু করে শেষ পর্যন্ত দু মাস আগে পর্যন্ত চরম ভারত বিরোধী অ্যাটিটিউডের মধ্যেই ছিলেন। মালদ্বীপের একটি রেওয়াজ আছে যে সে দেশের কোনো রাষ্ট্রপতি ক্ষমতায় এসেই প্রথমে ভারত সফর করেন, কিন্তু মুইজ্জু প্রথমে চীন সফর করেছেন। এছাড়া এর মধ্যে মুইজ্জু তুরস্কও সফর করেছেন। গত এপ্রিলে মালদ্বীপে অবস্থিত ভারতীয় সৈন্যদের প্রত্যাহারের নির্দেশ দিয়েছিলেন মুইজ্জু। এছাড়া গত মে মাসে চীনের সাথে প্রতিরক্ষা চুক্তি করেছেন মুইজ্জু। এরপরে আরও যে ঘটনা ঘটেছে সেটি হচ্ছে যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী লাক্ষাদ্বীপ সফরে গিয়ে সেই দ্বীপ ভ্রমণের আহ্বান জানিয়েছিলেন ভারতীয়দেরকে এবং লাক্ষাদ্বীপে পর্যটন প্রসারের আগ্রহের কথা প্রকাশ করেছিলেন। এই কথা প্রকাশ করবার প্রেক্ষিতে পর্যটন নির্ভর মালদ্বীপের দুজন উপমন্ত্রী ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে কটাক্ষ করেছিলেন। আর যায় কোথায়, এই কটাক্ষের প্রতিবাদে ভারতবাসী মালদ্বীপ বয়কটের ডাক দিয়েছিল। এই বয়কটের ডাক দেবার ফলে কি হয়েছে, ভয়াবহ পরিণতি হয়েছে মালদ্বীপের জন্য। কারণ মালদ্বীপের অর্থনীতি হচ্ছে পর্যটন নির্ভর। মালদ্বীপের যে টোটাল জনসংখ্যা মাত্র সাড়ে পাঁচ লাখ জনসংখ্যা, এই সাড়ে পাঁচ লাখের অর্ধেক প্রায় দুই লক্ষ সোয়া দুই লক্ষ পর্যটক প্রতি বছর মালদ্বীপ ভ্রমণ করেন। এর সিংহভাগ ভারতীয়। এই ভারতীয় পর্যটকরা মালদ্বীপে বয়কটের ডাক দেওয়ার ফলে তাদের পর্যটক শূন্য হয়ে যায়। এতে করে মালদ্বীপ ভয়াবহ অর্থনৈতিক সংকটের মধ্যে পড়ে। এই মুহূর্তে মালদ্বীপে মাত্র দেড় মাসের আমদানি ব্যয় নির্বাহের মতো ক্ষমতা আছে, তাদের রিজার্ভ প্রায় শূন্যের কোঠায় নেমে এসেছে। তো এই যখন পরিস্থিতি, তখন চীনের সাথে যতই প্রতিরক্ষা চুক্তি করুক, চীনের সুবিধা মালদ্বীপ নিশ্চয়ই পাচ্ছে না, যার কারণে ভারতমুখী হয়েছে। এবং আরেকটি বিষয় যে এই অঞ্চলে চীন প্রভাব বিস্তার করুক ভারত এটিও চায় না, যার কারণে মালদ্বীপের এই দুর্বল মুহূর্তে গত মাসে এস জয়শঙ্কর ভারতের পররাষ্ট্রমন্ত্রী মালদ্বীপও সফর করেছেন এবং তিনি সফর করে নিশ্চয়ই এমন বার্তাও দিয়েছেন যে প্রেসিডেন্ট মালদ্বীপ, আপনি ভারতে আসুন, আমরা আপনার পাশে আছি। আর সেই প্রেক্ষিতে আজকে মুইজ্জু প্রায় নির্বাচিত হওয়ার এক বছর পর অক্টোবরে নির্বাচিত হয়েছেন, অক্টোবরে চব্বিশে তিনি ভারত সফরে এসছেন। ছয় থেকে দশ অক্টোবর তিনি ভারত সফরে থাকবেন এবং ধারণা করা হচ্ছে যে ভারতের কাছে তিনি বেল আউট সুবিধা চাইবেন। বেল আউট সুবিধার অর্থ হচ্ছে যে কোনো দেশ বা কোনো প্রতিষ্ঠান যদি কোনো অর্থনৈতিক সংকটে পড়ে তার অর্থ সাহায্য চাওয়া, বা ভারত এইরকম আশ্বাস দিয়েছেন বিধায় মুইজ্জু ভারতে এসেছেন বা ভারত সফর করছেন। এখন প্রশ্ন হচ্ছে যে আমাদের এই অঞ্চলের মানুষ কতটা ভারত নির্ভর? মালদ্বীপ, মালদ্বীপের পর্যটন খাত অনেকটাই ভারত নির্ভর। শুধু মালদ্বীপ নয়, দক্ষিণ এশিয়ার প্রত্যেকটি দেশ ভারতের অর্থনীতির সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। এখানে ভারত বিরোধিতা করে টিকে থাকাটা হয়তো সাময়িক ক্ষমতায় আসা যাবে, যেমন মুইজ্জু এসেছেন, কিন্তু ইন the long run টিকে থাকা বা বেঁচে থাকাটা নিঃসন্দেহে ডিফিকাল্ট। এই মালদ্বীপের চেয়ে বড় উদাহরণ আর হতে পারে। বিশ্লেষক বলবার চেষ্টা করবেন যে মালদ্বীপের অর্থনীতি পুরোটাই পর্যটন নির্ভর, মালদ্বীপের প্রেক্ষাপট এবং আর অন্য দেশের প্রেক্ষাপট এক নয়। আমি বলবো এক, কারণ আমদানি, রপ্তানি, পণ্য বিনিময় ইত্যাদি নানাভাবে আমরা একে অপরের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। তো সেই জায়গায় মালদ্বীপ নিঃসন্দেহে উদাহরণ হতে পারে, শিক্ষণীয় হতে পারে। আমি এই মুহূর্তে মনে পড়ছে যে বাংলাদেশের কথা। বাংলাদেশ এই মুহূর্তে চরম একটি ভারত বিরোধী অ্যাটিটিউডের মধ্যে আছে এবং একই সাথে ভারতও বাংলাদেশকে, বাংলাদেশের বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারটিকে সেই অর্থে আমলে নিচ্ছে না। এর পরিণতি দিন দিন খারাপের দিকে যাচ্ছে, আমরা নানা রকম সমস্যার মধ্যে পড়ছি। তো আমরা বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকারটি, এই সরকারটিও কি শেষ পর্যন্ত বাধ্য হবে ভারতের কাছে নিজেকে সঁপে দিতে? হয়তো তাই। কারণ হচ্ছে আমাদের এই অঞ্চলের বড় ভাই বলি বা বদ্দা বলি যে ভারত, বাংলাদেশও ভারতের উপরে নানাভাবে নির্ভরশীল। আমাদের ভারতের পণ্যের নির্ভরশীলতা আছে, বাণিজ্য নির্ভরশীলতা আছে, ইত্যাদি নানাভাবে নির্ভরশীলতা আছে। ভারত যথেষ্ট কড়াকড়ি আরোপ করছে আমাদের প্রতি, তাদের ভিসা এক প্রকার বন্ধ করে রেখেছে, বাণিজ্যে যথেষ্ট সংক্ষিপ্ততা রয়েছে। এগুলো কাটাইতে হলে আমাদেরও মালদ্বীপের মতোই অবস্থা হবে। কারণ এই মুহূর্তে বাংলাদেশেও কিন্তু ভারত বিরোধী মনোভাবকে সমর্থন দেওয়া বা ভারত বিরোধী তা করা সরকারের জন্য অভ্যন্তরীণভাবে বাংলাদেশের কাছে, বাংলাদেশিদের কাছে জনপ্রিয়তা অর্জনের একটি টুল। কিন্তু এই জনপ্রিয়তা দিয়ে অন্ততপক্ষে দেশ চলবে না, দেশ চালানো যাবে না। এটি বাংলাদেশের ক্ষেত্রেও ঘটবে। এই জন্য শীঘ্রই আমি আশা করছি বা আমরা আশা করছি যে ভারতের সাথে বাংলাদেশ অবশ্যই শীঘ্রই সম্পর্কের উন্নয়ন ঘটাবে মালদ্বীপ থেকে শিক্ষা নিয়ে। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।